আজকে আমি দেখো সব রকম সবজি দিয়ে এখানে শুধু আদা বাটা দিয়ে শুক্তো তৈরি করব। শুধু আদা বাটা দিয়ে আজকে আমি শুক্তোটা কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে সব রকম সবজি দিয়ে শুক্তো করবো, তা আবার শুধু আদা বাটা দিয়ে, কোনো মশলাই দেবো না, মশলা ছাড়াই করব। তার জন্য আজকে আমি কী কী নিয়েছি দেখো, এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি গাজর, পেঁপে, বেগুন, কাঁচা কলা, উচ্ছে, আর এখানে নিয়েছি সজনের ডাঁটা। সজনের আরেকটু লাল আলু নিয়েছি, মিষ্টি আলু, লাল আলু মিষ্টি আলু নিয়েছি একটু। আর এখানে দেখো তার সঙ্গে ডাঁটার সঙ্গে দু একটা বিনস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। আমি সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে দিচ্ছি এক সাইডে। রেখে দিয়ে দেখো গ্যাসের আগের থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে, আর এখন কিন্তু ভালোভাবে গরম হয়েও গেছে। দিয়ে দেবো আমি অল্প করে তেল। অল্প করে তেল দিয়ে আগে এর মধ্যে বড়ি দেবো, বড়ি কটাকে ভেজে নেবো। এবার আমি বড়ি কটাকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, যেন চারিদিকটা ভাজা হয় সেইভাবে একটা একটা করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। সব যদি নাড়া হয় তাহলে কিন্তু ভালো হবে না। এবার তোমরা একটা একটা করে এবার এই পাশ এ পাশ করে উল্টিয়ে পাল্টিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখন দেখো বড়িগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই বড়িগুলোকে তুলে নেব। ওকে তুলে নিয়ে আবার একটু তেল আমি দিয়ে দেবো। এটা গরম হয়ে গেলে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে আগে একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার জন্যে অল্প করে একটু লবণ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়িও ভাজাটা হয়ে যাবে। এখন দেখো উচ্ছেগুলো কিন্তু ভেজে নিয়েছি ভালো করে, কড়া কড়া করে ভাজা হয়েছে লাল লাল করে। এবার উচ্ছেগুলোকেও তুলে নেব। এটাকে যদি আগে ভেজে নেওয়া যায় শুক্তোতে একটা ফোঁটাও তোমার তেতো লাগবে না। একটু তেল আর এর মধ্যে দিয়ে দেবো। তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন ফোড়ন দেবো, আর কটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়েই দিয়ে দেবো এখানে আলুগুলো। না না লঙ্কাটা পট্ট করে ফুটে বলে দেখো তাড়াতাড়ি করে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে দিয়েও কিন্তু একটু ভেজে নেবো। হয়ে গেলে এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো গাজর, তারপর দেবো পেঁপে। এবার এগুলো আমি একটু আগে ভেজে নেবো, সব কিছু দিয়ে ভেজে নেবো। আর ডাঁটাটা একটু পরেই দেবো, দিয়েছিলাম বিনসগুলো দিয়ে দেবো। এবার এই সবজিগুলোকে একটু আলাদা করে ভেজে নেবো। এই আলাদা করে কি আলুর সাথে একসাথে ভেজে নেবো। আলুগুলো যেহেতু আগে একটু ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে আমি লবণ। লবণটা দিয়ে সবজিগুলোকে ভেজে নেবো। একটু দেবো আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, অল্প করে হলুদের গুঁড়োটা দেবো। দিয়ে মানে দেখো সব সবজিগুলো কিন্তু এখন ভেজে নিয়ে আমার হয়ে গেছে। তারপর আমি হলুদের গুঁড়োটা দিয়েছি। দেওয়ার পর এখানে লাস্টে দিয়ে দেবো এখানে ডাঁটা আর ডাঁটার বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এখানে একটু ফাঁকা করে নেবো। আমি বেগুনটাকে আর ডাঁটাটাকে কিন্তু বেশি কষাবো না, তার জন্য এরকম একটু মধ্যেখানটা ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আমি আদা বাটা। আমি বলেই আগেই বলেছি যে আমি শুধু আদা বাটা দেবো, আর কোনো কিছু কিন্তু মশলা দেবো না। তোমরা তো অনেক রকমের শুক্তো বাড়িতে খাও, তৈরি করে খেয়েছো অনেক রকম, কিন্তু এইভাবে যদি খাও তোমাদের কোনো শরীর খারাপ বা কোনো অসুবিধা তোমাদের হবে না, শরীরে কোনো ক্ষতি হবে না। তো আদা বাটাটা এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো, তো হালকা করে কষিয়ে নিলেই হয়ে যাবে। আদা বাটা থেকে দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। এখন তোমরা সবজিগুলো দেখলে বুঝতে পারছো যে কেমন কষানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য আমি অল্প করে চিনি। চিনিটা দিলে দেখবে কতটা স্বাদ বেড়ে যায়। শুক্তোতে একটু চিনি পড়ে তাহলে কিন্তু হেভি লাগে খেতে। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলোকে আর বড়িগুলোকে দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে দিয়ে আর কষানো তো হয়ে গেছে। আদা বাটা দিয়ে বেশি না কষালেও কিন্তু হয়। আগে যেহেতু সবজিগুলো সব আমি ভেজে নিয়েছি তাই জন্য বেশি না কষালেও হয়ে যাবে। তাহলে আমি এর মধ্যে দিয়ে দেবো জল, অল্প একটু আগে জল দেবো। অল্প একটু জল দিয়ে এভাবে আগে একটু নাড়াচাড়া দিয়ে নেবো ভালোভাবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। যেটুকু তোমরা শুক্তো ঝোল ঝোল রাখবে ঠিক তোমরা সেটুখানি কিন্তু জল দিয়ে দেবে। এই জলটা দিয়ে এবার আমি একটু ফুটিয়ে নেবো। এখন কিন্তু তোমাদের আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো সব সবজিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর শুক্তো একটু ঝোল ঝোলই কিন্তু ভালো লাগে, ওই ঝোলটা দিয়ে কিন্তু ভাতটা মেখে খাওয়া হয়, তার জন্য আমি একটু ঝোল রেখে দেবো। আর সব রকম সবজি দেখে দেখলে মনে হচ্ছে সিদ্ধ হয়নি, কিন্তু এরকম করে ধরে দেখো কেমন গলে গেছে, একদম গলে গেছে। আর দুই একটা আলু কিন্তু এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো। ভেঙে ভেঙে দিলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতেও কিন্তু প্রচণ্ড টেস্ট হবে। হয়ে গেছে, আমি কমপ্লিট হয়ে গেছে বলে কিন্তু এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর আলুটা ভেঙে দিয়েছি, কত সুন্দর গাঢ় হয়েছে ঝোলটা। ঝোলটা কিন্তু পাতলা ভাব নেই, দেখো ঝোলটা এত সুন্দর হয়েছে। আর লবণটা একটু চেক করে নেবে, যদি লবণটা লাগে লাস্টে একটু দিয়ে দেবে। আর এইভাবে শুক্তো করলে একটা ফোঁটা তোমাদের কাছে তেতো তো লাগবেই না, আর দারুণ লাগবে খেতে। অনেকটাই শুক্তো করেছি, তাই জন্য বড় জায়গায় একটু ঢেলে নেবো। কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে তোমরা একদিন শুধু শুক্তো করে খেয়ে দেখো, একটুখানি তেতো লাগে নাকি।
আর যদি শুক্তো খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলগুলো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।